এই যে সরস্বতীর চুল কাটবো আজকে। দেখি পেছনটা করো কিরকম আছে দেখি। ইউ কেটে দিচ্ছে। হ্যাঁ,
সেই লকডাউনে সবার চুল কেটেছিলাম, আবার এই প্রায় দু বছর বাদে আবার সবার এখন চুল কাটছি। অবশ্য আগের বছর সরস্বতীর কেটে দিয়েছিলাম, ভালো হয়েছিল। আবার এক বছর বাড়িয়ে সরস্বতী আবার চুল কাটছে। আমি ওরটা ইউই কেটে দিয়েছিলাম, ডিপ you কেটে দিয়েছিলাম, আর সামনে একটু লক্স কেটে দিয়েছিলাম সামনেটা, ওর তো খুবই পছন্দ হয়েছিল। এটা ওর দিদি, ওর দিদি মুখ দেখাতে চায় না, তাই ওর পেছন দিকটাই তুলেছি, চুল কাটাটাই তুলেছি। ওরও আমি চুল রাউন্ড কেটে আর সামনে অল্প লক্স করে ব্যাং করে দিয়েছিলাম। এ দেখো ওর দিদিকে কত সুন্দর লাগছে পেছনে চুল কাটাটা।
A few moments later.
আমরা আবার রিয়াদের বাড়ি যাচ্ছি সোশ্যাল সার্ভিস করতে। বলো চুম্পি, মাদার টেরেসার পরে তো আমরা না। খাওয়া দাওয়া আরম্ভ, পাটি সাপটা বানিয়েছে আর সুজি বানিয়েছে। ভালো হয়েছে রিয়া। রিয়াদের বাড়িতে দার্জিলিং এর পরেই জায়গা মনে হচ্ছে খুব ঠান্ডা।
Three hours later.
রিয়াদের বাড়িতে আজকে লাঞ্চ করছি আমরা। হচ্ছে গিয়ে এটা হচ্ছে উচ্ছে মাখা, এটা হচ্ছে শিম ভর্তা, আর এটা হচ্ছে পুঁটি মাছের ঝাল আলু দিয়ে বেগুন দিয়ে, মাছের মাথা দিয়ে ডাল, আর হচ্ছে আমার মাছের ঝোল ফুলকপি দিয়ে, আর ফেভারিট হচ্ছে লেজা, আর এটা হচ্ছে ছম্পি। ছম্পিকে দেখা, আমি আর ছম্পি এসছি। আর যে রিয়া, আর যে বড় পিসিমণি ঘুমাচ্ছে।
Two hours later.
এই যে রিয়া চুল কাটছে বড়দিনের আগে। চুল কাটতে এসছি, রিয়াও চুল কাটছে। আমরা সব বড়দিনের আগে চুল কাটছি।
শীতকালে চান করতে ইচ্ছা না হলে অবশ্যই বিউটি পার্লারে চলে যাবেন। এখানে সুন্দর করে মাথাটা ঘষিয়ে দেবে, স্নানটা করা হবে না কিন্তু মাথাতে সুন্দর করে ম্যাসাজ করে দেবে, খুব ভালো লাগবে। আমি তো প্রায় ঘুমিয়েই পড়ছিলাম, কিন্তু ভাবলাম ঘুমালে তো চলবে না, আমাকে ভিডিও করতে হবে, তাই জেগে থাকলাম।
তুমি হাতই তুলছি হ্যাঁ তোমার? হ্যাঁ সেটাই, মুখ তুলছি না, জানি আমি অনেকের ইয়ে থাকে, অসুবিধা থাকে।
এমনিই তো এই চেহারা।
হ্যাঁ, না না, চেহারা ঠিক আছে, আমারও কি কম চেহারা? চেহারার জন্য না, যেটা তোমার ক্রিয়েটিভ সেটাই তুলছি।
নিশ্চয়ই।
আমার দিদি, আমি বললাম আমিও কাটবো, তুইও এখানে কেটে নে। ও এগারো নম্বরে থাকে, ওখানে ওকে ডেকে এনেছি আমি আমার এখানে কাটতে।
ও ম্যামের তাহলে ফার্স্ট টাইম।
হ্যাঁ মা, ও ফার্স্ট টাইম।
অবশেষে আমার চুল কাটা শেষ হলো প্রায় আধা ঘন্টা কসরত করার পর। এবার চুল সেটিং করার পালা। কুকুরের লেজকে যেরকম টানলে সোজা হয় না, আবার কিছুক্ষণ বাদে গুটিয়ে যায়, আমার চুলের অবস্থায় তাই হচ্ছিল। অনেক কসরত করতে হচ্ছিল ভদ্রলোককে চুলটাকে সেট করার জন্য, কিন্তু অবশেষে হিট দিয়ে চুলটাকে সেট করতে পেরেছেন উনি। লুকটা লাস্টে আপনাদের সাথে শেয়ার করব।
তো প্লেন চুল না, তোর তো সুবিধা আছে। এবার চুল খোলাই রাখবি, ঠিক আছে? হ্যাঁ ভালো আছে।
আমার চুলটা এটা ফাইনাল লুক সেট করা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার চুল কিন্তু কালো না, আমার চুলের কালার আছে। আমার চুলের মানে হেনা লাগানোর জন্য না, আমার চুলের এমনি কালার আছে।
ওটা একটা বেশ থাকে এক একজনের।
হ্যাঁ, আমি তো আগে, এখন তো গায়ের রং কালো হয়ে গেছে
দেখুন, আমরা হেয়ারকে কালো বলি, আমাদের হেয়ার কিন্তু পুরো ডার্ক কুচকুচে কালো না, কারোরই হেয়ার না, বিশেষ করে ইন্ডিয়ান হেয়ার যেগুলো হয় সেটা তো
সবার পুরো। হ্যাঁ সেটাই সেটাই। হুম হুম হুম। হ্যাঁ ভালো হয়েছে।
টাইপ অফ সেলুন টাইপের লাগছে, তলার দিকটা একটুখানি হালকা আমি করেছি।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।